দিনাজপুরের বিরল সীমান্ত এলাকা থেকে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশের দায়ে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর এক সদস্যকে আটক করেছে বাংলাদেশের বর্ডার গার্ড। আটক বিএসএফ সদস্যের নাম উপল কুমার দাস। আজ মঙ্গলবার সকালে এ ঘটনা ঘটে বলে বিজিবির সদস্য দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম গণমাধ্যমকে নিশ্চিত করেছে। বিজিবির দেওয়া তথ্য অনুযায়ী বেলা 11:30টার দিকে গরু ছাগল তাড়ানোর সময় ভুলবশত জিরো লাইন অতিক্রম করে বাংলাদেশের ভেতরে প্রবেশ করলে তাকে আটক করা হয়। Dinajpur BGB sector commander colonel Mohammad Ariful Islam জানান, বিএসএফ এর ওই সদস্য জিরো লাইন পেরিয়ে বাংলাদেশের ভেতরে ঢুকে পড়েন। তাকে আটক করার পর বিএসএফকে বিষয়টি জানানো হয়েছে। বিজিবি ও বিএসএফ এর মধ্যে আলোচনা শেষে তাকে ফেরত দেওয়া হবে। স্থায়ী সূত্রে জানা গেছে, বিএসএফ সদস্যের বিস্তারিত পরিচয় এখনো পাওয়া যায়নি। তবে বিষয়টি নিয়ে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে যোগাযোগ চলছে।